আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডাতে। আমি এই মুহূর্তে ফোর্ট মায়ার্সে আছি। ফোর্ট মায়ার্সে আমি দ্বিতীয়বার আসলাম। তো এখানে মসজিদ ইব্রাহিমের সামনে আছি। এখানে বাংলাদেশি এক ভাইয়ের সাথে সাক্ষাৎ। তো আমি এই ভাইয়ের থেকে শুনবো যে ফোর্ট মায়ার্সের লাইফ স্টাইল কেমন, বাংলাদেশি কমিউনিটি কেমন, থাকা, চাকরি বাকরি, বাচ্চাদের পড়াশোনা, মেডিকেল, এই বিষয়গুলো কেমন, এটা ভাইয়ের থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি, বাংলাদেশে বাড়ি কোথায়, কতদিন ধরে আছেন এখানে?
আমার নাম মুর্শিদ আলম। আমার দেশের বাসা কুষ্টিয়া জেলা। আমি এখানে ফোর্ট লডারডেলে ছিলাম ৯ থেকে ১৪ আর fortmyers এখানে ১৫ থেকে এখন পর্যন্ত আছি। আলহামদুলিল্লাহ, আমি এখানে বিজনেস করি।
আপনি এখানে বিজনেস করেন, কতদিন ধরে বিজনেস করেন?
বিজনেস শুরু থেকে এখানে ১৫ থেকেই আমি এখানে বিজনেস করি শুরু করি।
শুরু থেকে। ফ্যামিলি সহকারে অবশ্যই এখানে আছে।
ফ্যামিলি সহ, হ্যাঁ।
তো ভাই আমাকে এখানে আপনাদের মানে ফোর্ট মায়ার্সের কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি সম্পর্কে যদি একটু বলতেন কেমন?
আলহামদুলিল্লাহ, এখানকার বাংলাদেশী কমিউনিটি আমরা যারা একসাথে চলাফেরা করি খুবই ফ্রেন্ডলি, ফ্যামিলির সাথে একসাথে চলাফেরা এবং সবাই সবার প্রতি যথেষ্ট আন্তরিকতা।
ওকে, কিরকম মোটামুটি সাইজ কিরকম বাংলাদেশি কমিউনিটি এখানে?
Around almost close to 200 families মতো all Cape Coral, Fort Myers, Naples এই সাইটগুলোতে আছে এবং মোস্ট অফ দেম পিপল আমরা এখানে নামাজ পড়তে আসি আলহামদুলিল্লাহ। এটা আমাদের সবচেয়ে বড় মস্ক এবং লং টাইম এটা।
বড় মোট।
আর একটা পাশে আছে, সেটা অনেক সময় কম বেশি লোকজন যাতায়াত করে।
তো যেহেতু বাংলা মোটামুটি 200 ফ্যামিলি কম না, বাংলাদেশি সংস্কৃতিগুলো ধরে রাখার জন্য মানে আপনারা স্পেশাল কি কি করেন?
না, অনেক ফ্যামিলি। বাংলাদেশের সংস্কৃতি এখানে, হ্যাঁ, আমাদের প্রায় প্রায় এবং এভরি ইয়ার 2-3 প্রোগ্রাম হয় অলমোস্ট মোর দেন। বাংলা ফেস্টিভ্যাল হয়, উইন্টার ফেস্ট হয়, তারপর পিঠা উৎসব হয়।
পিঠা উৎসব হয়,
ইভেন এগুলো বাদেও আমাদের বিএসএফ নামে একটা প্রোগ্রাম হয়, যেটা আছে বাংলাদেশের সংস্কৃতিকে নিয়ে ১৬ই বিজয় দিবস উপলক্ষে ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি, এগুলো আমাদের এখানে অনুষ্ঠান আয়োজন করা হয় এবং বাচ্চাদেরকে বিভিন্ন সময় তাদেরকে পারফরমেন্স করানো হয়।
হ্যাঁ, ওকে
বাংলাদেশের সংস্কৃতি অনুযায়ী, বাংলাদেশের কালচার অনুযায়ী তারা বিভিন্ন সময় পারফরমেন্স করে এখানে আলহামদুলিল্লাহ। এবং সাংস্কৃতিক উপলক্ষে দেন ২৫শে বৈশাখ, সরি ২৫শে, হ্যাঁ ২৫শে বৈশাখ হয়, তারপরে ১৬ই ডিসেম্বর হয়, ২১শে ফেব্রুয়ারি হয়, সব ধরনের এখানে, হ্যাঁ সব ধরনের প্রোগ্রামগুলো হয়।
ওকে, মোটামুটি বাংলাদেশি জাতীয় দিবসগুলো আপনারা এখানে করেন। ভাই যেহেতু বাচ্চাদের কথা আসছে, এখানে পড়াশোনার অপরচুনিটি কিরকম, মানে গভর্নমেন্টের দিক থেকে বা?
এখানে অ্যাজ it is অন্যান্য সিটির মতো এখানে সবই আছে। আপনার পাবলিক স্কুল আছে, প্রাইভেট স্কুল আছে, সবই আছে। কিন্তু ইসলামিক সেন্টারটা আমাদের এটা এখনো একাডেমিক কারিকুলাম হিসাবে এখনো প্রতিষ্ঠিত হয় নাই। বাট আমাদের একটা গুড নিউজ হয়েছে যে আমাদের একটা প্রজেক্ট এখানে ওপেন হতে যাচ্ছে খুব সুন। অলমোস্ট 15,000 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং হবে, সেখানে ইসলামিক কারিকুলাম অনুযায়ী সেখানে 1 to 10 grade পর্যন্ত হয়তো বিগিনিং স্টার্ট করবে।
ওকে,
এর পাশাপাশি সেখানে অলমোস্ট প্ল্যান আছে 400 পিপুল যাতে একসাথে নামাজ পড়তে পারে সেরকম অ্যারেঞ্জমেন্ট করা হবে। প্লাস সেখানে বাচ্চাদের খেলার কোর্ট থাকবে এবং মহিলা সিস্টার যারা থাকবে তাদের জন্য আলাদা রুম থাকবে এবং বেবি সিটিং এর জন্য আলাদা রুম থাকবে এবং অনেক ফ্যাসিলিটি সহ আর কি একটা বহুমুখী বিল্ডিং তৈরি হচ্ছে এখানে।
তার মানে আপনি এখানে অর্থাৎ মানে ইসলামিক এডুকেশনটাও ইনশাল্লাহ শুরু হবে।
ইনশাআল্লাহ শুরু হবে। জি।
আনুমানিক কবে শুরু হবে বা কবে নাগাদ এটা ইয়ে হতে পারে?
এটা বলা মুশকিল। আমাদের কাউন্টি অ্যাপ্রুভালটা হয়ে গেছে।
ওকে,
এখন আমাদের ওয়েটিং করতেছি নেক্সট স্টেপ, যেটা আপনার বিল্ডিং পারমিট, তারপরে কন্ট্রাক্টর পারমিট, এগুলো আস্তে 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 প্রসেসিং এর মাধ্যমে হবে ইনশাআল্লাহ।
ওকে, আনুমানিক একটা ধারণা যে কয়
এটা বলা খুবই মুশকিল। 6 মান্থ হতে পারে, 1 ইয়ারও লাগতে পারে। এটা বলা মুশকিল।
1 ইয়ার লাগতে পারে।
এটা ডিপেন্ড অন the county.
তার মানে অর্থাৎ আপনারা বাংলাদেশ ইসলামিক বাচ্চাদের ইসলামিক শিক্ষাটাকে গুরুত্ব দিয়ে এই জায়গাটা মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম।
হ্যাঁ, এটা আমাদের মেইন টার্গেট। হ্যাঁ। এখনো বর্তমান আমাদের এই ছোট প্রতিষ্ঠানেও চালু আছে। যেমন বাচ্চাদেরকে প্রত্যেক সানডে ইসলামিক কারিকুলাম অনুযায়ী ছোট্ট পরিসরে আর কি ওদের আরবি শেখানো হয় এবং অন্যান্য হাদিস, অন্যান্য বিষয়গুলো শেখানো হয়।
ওকে,
তাছাড়াও পাশাপাশি আমাদের ইমাম সাহেব টিউসডে, ওয়েডনেসডে, থার্সডে বিকেলে 2 আওয়ার্স করে বাংলাদেশে মক্তব কোয়ালিটি করে আরবি শেখায়।
আরবি শেখা।
হ্যাঁ, ছেলে মেয়ে বোথ সাইডে।
তো এই যে এটা কি ফ্রি না পে করতে হয় মানুষদের?
এটা মোস্টলি ফ্রি, বাট সানডে স্কুলে জাস্ট এভরি মান্থে $20 করে ফ্রি নাই, জাস্ট খালি তাদের ওই একটু ব্রেকফাস্টের অথবা একটু লাঞ্চ দেওয়ার জন্য ওইটা।
টোকেন অফ খরচটার জন্য।
আর মোস্টলি সবই ফ্রি।
আর সরকারি স্কুল যেটা বলছেন ওটা তো ফ্রি, এখানে পাবলিক 12 গ্রেড পর্যন্ত ফ্রি।
ওটা সরকারি স্কুল সব অন্যান্য স্টেটের মতো সবই ফ্রি।
ফ্রি।
অন্যান্য
ভাই এখানে বাসা ভাড়া টাড়া কিরকম? কেউ যদি কিনতে চায় বা ভাড়া নিতে চায় সিঙ্গেল বা বাসা?
বাসা ভাড়া এগুলো সিটি বেসিস একটু কম বেশি ডিফারেন্স হয় fortmyers, Cape Coral অথবা লিহাই।
ওকে, হ্যাঁ,
তো অ্যাজ it is আপনি 200-300 হাজার ডলারের ভিতরে ভালো একটা বাড়ি কিনতে পারবেন।
বাড়ি কিনতে পারবে।
আর রেন্টের ব্যাপারটা প্রচুর অ্যাভেলেবেল অ্যাপার্টমেন্ট আছে, প্লাস অনেক সিঙ্গেল ফ্যামিলি হোমও আছে যেটা রেন্টের অ্যাভেলেবেল থাকে। আপনার যদি 1 বেডরুম 2 বেডরুম অ্যাপার্টমেন্টগুলো নিতে চান হয়তো 1200 1500 অথবা এর মিডিয়াম ভিতরে পাবেন এখানে।
আচ্ছা, আলাদা বাড়িও কি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল বাড়িও
কিরকম রেট হতে পারে ভাই?
একটু ডিপেন্ড করতেছে কোয়ালিটির উপর, কত বড় এবং কেমন পজিশন।
লোকেশনের উপর।
1200, 1500 অথবা 2000 এরকমের ভিতরে ভালো সিঙ্গেল ফ্যামিলি হোম বাড়াতে।
ভালোই।
এখন ডিপেন্ড করতেছে কত বেডরুম, 2 বেডরুম কি 4 বেডরুম কি 5 বেডরুম এরকম।
ভাই অন্য স্টেট থেকে কেউ যদি এখানে আসতে চায়, মানে তারা বিগিনিংটা কিভাবে করবে? কারোর সাথে যোগাযোগ করে এরকম করে কমিউনিটি আপনাদের মধ্যে আছে যারা হেল্প করবে ভাই?
হ্যাঁ, অনেক সময় অনেক স্টেট থেকে অনেক ভাই ব্রাদার এখানে মুভ হয় আমাদের। সো আমাদের সাথে কন্ট্যাক্ট, মসজিদে কন্ট্যাক্ট করে। আমরা তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী চাকরি না থাকলে চাকরির জন্য অপরচুনিটি যেটা আছে সেটা চেষ্টা করি এবং আশেপাশে যদি তাদের বাসার প্রয়োজনে আমাদের হেল্প লাগে আমরা সেটাও দেখাই দেওয়ার চেষ্টা করি। মানে ছোট পরিসর হলেও আমরা যতটুকু পারি তার চেষ্টা করি।
যতটা হেল্প করা যায়। চাকরির কথা যেহেতু বলছেন, মানে চাকরির বাজার কিরকম এখানে?
আলহামদুলিল্লাহ লোকের চাহিদা আছে এখানে। এখানে আমাদের বাঙালি অধ্যুষিত যে বিজনেসগুলো আছে সব ফ্যামিলিতে আমরা চিন্তা করি সব দোকানগুলোতে আমাদের বাঙালি ভাইরা যদি কাজ করে, আমরা বিশ্বস্ত সহকারে কাজ করে। সো এখনো অনেক সুযোগ আছে কাজের, যদি সততার সাথে কাজ করা যায় অনেক সুযোগ আছে এখানে, সমস্যা নেই।
কাজের সুযোগ আছে। আর ব্যবসা-বাণিজ্যের সুযোগ কিরকম?
ব্যবসা বাণিজ্যেরও সুযোগ আছে, কম বেশি ব্যবসা বাণিজ্য যদি আপনি চান আশপাশে এলাকাগুলোতে বিভিন্ন রকম ছোটোখাটো ব্যবসা বিক্রি হয়, এগুলো ইনভলভ হতে পারেন।
ইনভলভ হইতে ভাই আসলে যে গভর্নমেন্ট জবগুলা, যারা অলরেডি সিটিজেন এখানকার, ফেডারেল লেভেলে জবগুলা কিরকম, ওই বিষয়ে ধারণা আছে?
হ্যাঁ, আসতেছে।
গভর্নমেন্ট জবগুলো এখানে কাউন্টি বেসিস অনেক বাঙালি অনেক আছে, আমাদের ভাইরা অনেক আপারা ভাবিরা কাউন্টি বেসিসে, যেমন লি কাউন্টিতে বিভিন্ন অফিসে তারা চাকরি করে। এখানে অনেক অপরচুনিটি আছে, অপরচুনিটি আছে যেটা আপনার কোয়ালিটি বেসিস অনেক অপরচুনিটি এখানে আছে বিভিন্ন সরকারি জবে, ফেডারেল জবগুলোতে।
অপরচুনিটি আছে। ভাই, এখানে হেলথ ইন্স্যুরেন্সটা কিরকম ভাই?
হেলথ ইন্স্যুরেন্স তো অ্যাজ it is আপনার কাউন্টি বেসিস থাকে, যেমন ফ্লোরিডাতে আপনার যে নিয়ম অনুযায়ী চলে, এই কাউন্টি বেসিস একই নিয়মে চলে। আপনার হয়তো দেখা যাচ্ছে যে ইনকামের উপর বেস করে যে আপনার পে করতে হবে কি হবে না, এটাও as it is, as it is সব স্টেটগুলোতে প্রায় একই রকম।
আর ওই অটো কার ইন্স্যুরেন্স কিরকম ধারণা? As it is. আচ্ছা ভাই, এটা কি ফ্লোরিডা নর্থ ওয়েস্টে পড়ছে?
এটা ফ্লোরিডা মিডিল প্লেস আর কি, জি, সাউথ সাইডে।
মিডল প্লেস, মানে সাগর থেকে কত দূর আছেন আপনারা?
আমরা সাগর থেকে খুব বেশি দূর না, 10-20 মিনিট দূরে এখান থেকে।
ভাই, মানে ওই যে প্রাকৃতিক দুর্যোগ কেমন আপনাদেরকে ইয়ে করে, যেটা আমি যেটা শুনছি নর্থের দিকে একটু বেশি,
এটা প্রত্যেক বছরেই একটা আশঙ্কা থাকে। কোনো কোনো বছর একটু বেশি হিট করে, কোনো কোনো বছর আলহামদুলিল্লাহ খুব ভালো থাকে। যেমন ফার্স্ট ইয়ারে আমাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই, আল্লাহ শুক্রিয়া যে আমাদের
তো বেশি হিট করলে আপনাদের মানে সবচেয়ে রিস্কগুলা কি, বা
রিস্কগুলো হচ্ছে যেমন আমাদের নিজেদের শেল্টার দিতে হয়, পজিশন তৈরি করতে হয়, প্লাস হাউসগুলো প্রোটেকশন দিতে হয়, শাটার লাগাইতে হয় এবং বিভিন্ন রকম শুকনা খাবার কিনে রেডি হতে হয়।
আশ্রয় কেন্দ্রে কি যাইতে হয়?
না, সেরকম হয় না সাধারণত, না এরকম খুব একটা সিরিয়াসনেস নাই।
আশ্রয় কেন্দ্রে যাইতে হয় না।
আর যদি সেরকম হয় তাহলে গভর্নমেন্ট কর্তৃক আশ্রয় কেন্দ্রগুলো যা আছে সেখানে যাওয়ার ব্যবস্থা থাকে।
ভাই, ফ্লোরিডা মানে অনেকে মনে করে যে ওই যে যেখানে সেখানে কুমির, সাপ, আপনি এখানে আছে
এটা আছে, এটা আছে, হ্যাঁ, প্রচুর কুমির আছে, প্রচুর সাপ আছে, কিন্তু সাপগুলো বেশিরভাগই গার্ডেন স্নেক বলে, এটা খুব একটা ক্ষতি করে না এবং দেখা হলে দৌড়ে চলে যায়। আর কুমির তো এলোপাতাড়িভাবে সব জায়গায়, অ্যাক্সিডেন্টে তেমন কিছু হয় নাই, ক্ষয়ক্ষতি করতে হয় নাই, বাট যতদূর সম্ভব একটু দূরে থাকা ভালো, এই কারণ প্রাণী তো
বাট কোনো ক্ষয়ক্ষতি? দূরে থাকা ভালো প্রাণী। <chuckles> তো অনেক ধন্যবাদ ভাই।
এটাই।
তো
Thank you, thank you ভাই, আপনার fortmyers আসার জন্য thank you. এবং আপনার মাধ্যমে এটা হয়তো অনেকেই দেখবে, অনেকেই জানবে।
হ্যাঁ,
fortmyers সম্পর্কে যদি আরও জানার প্রয়োজন থাকে, আমি ইনশাল্লাহ আমার ফোন নম্বর আছে, কন্ট্যাক্ট করবেন। আমাদের মসজিদের প্রেসিডেন্ট সাহেব আছে জালাল ভাই, ওনার সাথে যোগাযোগ করলে উনি আরও আপডেট দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। উনি এখানে লং টাইম মসজিদের প্রেসিডেন্ট।
আচ্ছা। ও ভাই, তাহলে এই যে এই আচ্ছা, জাস্ট লাস্ট টাইম, মসজিদের কর্মকাণ্ডগুলো করার জন্য আপনাদের ফান্ডিংটা কিভাবে রেজ করেন আপনারা
এটা আমাদের মান্থলি যে এক্সপেন্সগুলো আসে, আমরা প্রত্যেক রমজানে একটা বাজেট করি, বাজেট অনুযায়ী আমরা ফান্ড রেজিং করি, সেই ফান্ড রেজিংটাই আমরা কন্টিনিউ এটা মেনটেন।
প্রতি বছর? মসজিদের খাদেম যারা আছে তারা পেইড?
হ্যাঁ, সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই এটা হেল্প করে মসজিদের ফান্ড রেজিংয়ে।
ওকে, অনেক ধন্যবাদ মোর্শেদ ভাই। ইনশাল্লাহ আশা করা যায় অনেক যারা এদিকে মুভ করতে চাচ্ছে অনেকের জন্য বেসিক তথ্যগুলা খুবই ইয়ে হবে।
Thank you, thank you ভাই। জি ইনশাল্লাহ, আর আপডেট যদি কোনো লাগে ইনশাল্লাহ সবার সাথে আমি,
আমি তাহলে আপনার নাম্বারটা কেউ যদি আলাদা আমার সাথে যোগাযোগ করে আমি আপনার নাম্বারটা একটু।
জি জি ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে, অনেক ধন্যবাদ ভাই।
Thank you, thank you, আসসালামু
<chuckles> ভাই লাস্ট প্রশ্ন, এখানে বাংলাদেশি খাবার দাবার রেস্টুরেন্টে কেমন আছে ভাই?
এখানে বাংলা গ্রোসারি, বড় গ্রোসারি আছে ২টা, ইন্ডিয়ান গ্রোসারি আছে, এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট কয়েকটা আছে, হালাল মাংস, হালাল সবকিছু পাবেন, হালাল রেস্টুরেন্ট পর্যন্ত আছে ইন্ডিয়ান, এবং এখানে সবই হালাল থাকে তারা বলে।
হালাল মাংস, গোস্ত, মুরগিগুলা? ওকে, হালাল সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যাবে, সমস্যা নেই।
আর বাচ্চাদের জন্য তো পার্ক টার্ক এগুলো তো আছেই।
এখানে বাচ্চাদের জন্য কাউন্টি বেসিসে অনেক পার্ক আছে, ছোট বড় অনেক খেলার সুন্দর জায়গা আছে, এবং আমাদের বাচ্চাগুলো সবসময় সেখানে আনা নেওয়া করি। অনেক পার্ক আছে, হাতে গুনতে গেলে 15-20টা পার্ক অবশ্যই ছোট এরিয়ার ভিতরে আছে।
আনা না। আমি যেটা দেখলাম এখানকার রাস্তাঘাটগুলো বড় বড়, যেমন আমি যদি এটা সুবিধা আছে না,
না, চলাফেরার জন্য সুবিধা আছে, খুব একটা সমস্যা হয় না। আপনার রাস্তাগুলো কোনোটা 2 লেন, 3 লেন, 4 লেন এরকম বড় বড় রাস্তাও আছে।
মানে এই অঞ্চলে কি অসাদা মানুষ বেশি না সাদা মানুষ বেশি? যদি মেজার সব মিক্সড আছে না?
সব মিক্সড আছে, আপনি সাদা, ব্রাউন, এশিয়ান, মেক্সিকান, আলহামদুলিল্লাহ খুব একটা সমস্যা হয় না, সবাই মোটামুটি আর কি মিডিয়াম rate.
সিকিউরিটির দিক থেকে মোটামুটি সমস্যা হয় না, মিলেমিশে আছে। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you ভাই।
তো যাই হোক, আপনারা শুনলেন fortmyers সম্পর্কে। কেউ যদি এদিকে মুভ করতে চান, যেমনটি বললাম শুনলেন, কাজকর্ম অ্যাভেলেবল। আমার কাছে এখানে বাসা ভাড়াটা ভাই কমই মনে হচ্ছে, কিন্তু বাসা ভাড়া যেমন উনি বললো যে 2 রুমের বাসা এখানে 1200-1300 টাকা দিয়েও পাওয়া যায়।
অনেক সস্তা না? কত করে? ও।
বাসা ভাড়া এখানে খুবই কম। তো কেউ যদি এখানে মুভ করতে চান, এখানে আমার কাছে ভালোই মনে হয়েছে কমিউনিটিটাকে। এবং আমি এর আগে আর একবার আসছিলাম এদের একটা সামাজিক প্রোগ্রামে, খুবই কোঅপারেটিভ, সবাই খুবই সাপোর্টিভ, তো ভালোই লাগলো। দেখি ফোর্ট মায়ার্সের দিকে আমার বারবারই আসতে ইচ্ছা করে, কিন্তু আমার ওটাই আমারও কনসার্ন, কারণ আমি জানি নর্থ থেকে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আসে সেগুলো নর্থ সাইডে বেশি হিট করে, তো এটা একটা ফ্যাক্টর। এরপরও তো দেখেন কত মানুষ এখানে বসবাস করতেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।